এই আয়, কোথায় গেলি? এই মা ছেলে কোথায় গেল ওরা?
যা উঁচে উঠল সমাজ সংস্কারের বিপ্লব। তিনি ভারতকে দিয়েছিলেন নিজস্ব পরিচয়, বরাটি পরিচয়, যার অক্ষরে অক্ষরে রচিত হল প্রজন্মের শিক্ষা ও জ্ঞানের পথ চলা। আর তার স্নেহ ভরা দিক নির্দেশনায় দৃঢ় হল Barasat Kalikrishna girls high school, যেখানে আলোকিত হল কন্যা শিশুরা, জীবন পেল শিক্ষার উজ্জ্বল আলো। তারপরে এলেন স্বামী বিবেকানন্দ, যিনি ভারতের জ্ঞানকে সমগ্র বিশ্বের কাছে পৌঁছে দিলেন। আঠারোশো তিরানব্বই সালের শিকাগো ধর্মীয় সংসদে তার বিখ্যাত উক্তি, আমেরিকার বোন ও ভাইবৃন্দ, সমগ্র পৃথিবীতে প্রতিধ্বনিত হয়। তিনি স্মরণ করালেন ভারতের প্রাচীন বার্তা, একতা, সহিষ্ণুতা এবং আধ্যাত্মিক শক্তি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বারাসাতের ম্যাজিস্ট্রেট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের উপহার দিলেন জাতীয় গান বন্দে মাতরম, একটি গান যা হয়ে উঠল স্বাধীনতা সংগ্রামের স্পন্দন, অনেক বিপ্লবীকে অনুপ্রাণিত করে মাতৃভূমির জন্য লড়াই করতে। অনুপ্রাণিতদের মধ্যে ছিলেন ক্ষুদিরাম বসু, ভারতের অতি কনিষ্ঠ শহীদদের একজন। মাত্র আঠারো বছর বয়সে স্বাধীন ভারতের স্বপ্নকে বুকে নিয়ে হাসি মুখে তিনি এগিয়ে গিয়েছিলেন ফাঁসির মঞ্চে। তার আত্মত্যাগ আজও দীপ্ত হয়ে আছে প্রত্যেক ভারতীয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার শব্দের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন আমাদের ভারতের গৌরব। উনিশশো তেরো সালে তিনি হয়ে উঠলেন প্রথম এশিয়ান যিনি গীতাঞ্জলির জন্য সাহিত্যে নোবেল পুরস্কার জিতলেন। তার গান, গল্প আজও স্মরণ করায় আমাদের, যেখানে মন নির্ভয়ে ভরা মাথা উঁচু করে। নেতাজি সুভাষচন্দ্র বসু, বাংলার নির্ভীক সন্তান, বিখ্যাত কবি।
দুর্দান্ত করে।
এই দাঁড়া, ঢোকার সাথে সাথে বাঁশি বাজানো শুরু করিস না, মানুষকে একটু দেখতে দে ভালো করে।